আপনাদের সঙ্গে আছি এখন আমি ডক্টর তুষারকান্তি অগস্তি। আশা করব আপনারা অনেকেই আমার হাঁপানির ওপর আলোচনার প্রথম পর্বটা শুনেছেন, তারই কন্টিনিউশন হিসেবে আজকের আমার আলোচনা হাঁপানির দ্বিতীয় পর্ব। এখন হাঁপানির উপর আলোচনার এই দ্বিতীয় পর্বে আমি ব্যাখ্যা করব হাঁপানিতে সেলুলার লেভেলে কি কি ঘটনা ঘটে। হাঁপানিতে অ্যাকচুয়ালি যে প্যাথোলজিক্যাল ঘটনা ঘটে সেটা হলো ইন্টারমিটেন্ট মানে মাঝে মাঝে, অ্যাকিউট মানে খুব ভীষণভাবে, flare up on specific chronic inflammations of airways. এর অর্থ হলো অ্যাজমাতে শ্বাসনালীগুলোতে এক ধরনের খুব স্পেসিফিক ক্রনিক ইনফ্লামেশনস থাকে এবং মাঝে মাঝে সেই ক্রনিক ইনফ্লামেশনসের অ্যাকিউট ফ্লেয়ার আপ হয়। এবারে প্রশ্ন হলো অ্যাজমাতে এই ইনফ্লামেশনস বা প্রদাহের কারণ কি? এর উত্তর হলো অ্যাজমাতে অ্যালার্জির মতন এখানেও অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির মধ্যে রিয়াকশানস বা যুদ্ধ হয় এবং সেই যুদ্ধের জায়গাটা হলো শ্বাসনালী এবং তার জন্যই শ্বাসনালীতে এই ইনফ্লামেশনস। কিন্তু অ্যালার্জির ইনফ্লামেশনস থেকে অ্যাজমার ইনফ্লামেশনসের তফাৎ হলো অ্যালার্জির ইনফ্লামেশনসগুলো সবসময় অ্যাকিউট হয় এবং অল্পস্থায়ী হয়, কিন্তু শ্বাসনালীতে অ্যাজমার ইনফ্লামেশনস দীর্ঘস্থায়ী হয়, মাসের পর মাস এবং বছরের পর বছর ধরে থাকে। সেই জন্যই একে ক্রনিক ইনফ্লামেশনস বলা হয় এবং এই ক্রনিক ইনফ্লামেশনস মাঝে মাঝে অ্যাকিউটের রূপ নেয়। অধিকন্তু অ্যালার্জিস ইনফ্লামেশনস এ হিস্টামিন নামক কেমিক্যালটা যে কাজ করে সেই জন্যই সেখানে অ্যান্টিহিস্টামিনিক ড্রাগস হলো চয়েস অফ ট্রিটমেন্ট। খুব বেশি রকমের অ্যালার্জি বাড়াবাড়ি হলে তখন স্টেরয়েড হলো সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্ট, কিন্তু অ্যাজমার ইনফ্লামেশনসের স্টেরয়েড হলো the first line of treatment. তাহলে আমরা জানলাম অ্যালার্জির চিকিৎসায় the first line of treatment হলো অ্যান্টিহিস্টামিন এবং অ্যাজমার চিকিৎসায় ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট হলো স্টেরয়েড। কিন্তু প্রশ্ন হলো কেন? তার উত্তর হলো অ্যালার্জির অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির যুদ্ধে প্রধানত মাস্ট সেলসগুলো অংশগ্রহণ করে, এটা আমি আগেও বলেছি, এবং প্রধানত হিস্টামিন নামক একটাই কেমিক্যাল বার করে, সেই জন্য এখানটায় অ্যান্টিহিস্টামিনিক ড্রাগস হলো the first line of treatment. কিন্তু সেখানে হাঁপানির অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির মধ্যে যুদ্ধে মাস্ট সেল ছাড়াও আরও অনেক রকমের কোষ সেই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির যুদ্ধে অংশগ্রহণ করে এবং তারা হিস্টামিন ছাড়া আরও অনেক রকমের কেমিক্যালস বার করে। সেই জন্য এখানে অ্যান্টিহিস্টামিন দিয়ে খুব একটা কাজ হবে না। সেই জন্য এখানে অ্যান্টিজেন অ্যান্টিবডির মধ্যে যুদ্ধটাকে বন্ধ করাটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য এবং সেটা একমাত্র পারে স্টেরয়েড। সেই জন্য অ্যাজমার চিকিৎসা স্টেরয়েড হলো the first line of treatment. এখন আমরা জানব হাঁপানির এই অ্যান্টিজেন অ্যান্টিবডি যুদ্ধে বা হাইপার সেন্সিটিভিটি রেসপন্সে বা ইমিউন রেসপন্সে কোন কোন কোষগুলো অংশগ্রহণ করে এবং তারা কি কি কেমিক্যালস বার করে। এর উত্তর হলো, অ্যাজমাতে যে সেলসগুলো অংশগ্রহণ করে সেগুলো হলো mast cells, eosinophils, basophils, macrophages, dendritic cells, T lymphocytes এবং আরও কিছু সেলস। এবং তারা যে সমস্ত কেমিক্যালসগুলো বার করে সেগুলো হলো histamine, leukotrienes, prostaglandins, kinins, cytokines. এই সাইটোকাইন্স আবার অনেক রকমের আছে, cytokines 1, cytokines 2, cytokines 3, cytokines 4, এইরকম করে up to cytokines 13 and cytokines 14। Platelet activating factor or PAF, tumour necrosis factor TNF, endothelins এবং আরও অনেক কেমিক্যালস। সেই জন্য এখানে শুধু অ্যান্টিহিস্টামিন দিয়ে হিস্টামিনের অ্যাকশনটাকে কাউন্টার করে কোনো লাভ হয় না এবং অনেক ডাক্তারবাবু অ্যান্টিহিস্টামিনের সঙ্গে মন্টেলিউকাস্ট ইউজ করে। মন্টেলিউকাস্টের কাজ হলো লিউকোট্রিনেজের অ্যাকশনটাকে কাউন্টার করা, ফলে তাতেও কোনো লাভ হয় না। ফলে এতগুলো কেমিক্যালস বেরোয় বলেই আমাদের স্টেরয়েড হলো the drug of choice in asthma. এই এতগুলো কেমিক্যালস কি করে? তারা যেটা করে সেটা হলো specific chronic inflammations of asthma. এই স্পেসিফিক এবং ক্রনিক কথা দুটো খুবই ইম্পর্টেন্ট, কারণ অ্যাজমাতে যে ইনফ্লামেশনসটা হয় সেটা খুবই স্পেসিফিক ফর Asthma এবং সেটা খুবই ক্রনিক, এবং এই ইনফ্লামেশনসের জন্য আলটিমেটলি ব্রঙ্কোস্প্যাজমস, অর্থাৎ শ্বাসনালীতে যে মাসেলসগুলো থাকে সেই মাসেলসগুলো স্প্যাজম, তার জন্য শ্বাসনালী কুঁকড়ে যায় বা সরু হয়ে যায় শ্বাসনালীর ভেতরে প্লাজমা এক্সুডেশনস হতে থাকে, শ্বাসনালীর ভেতরে মিউকাস মেমব্রেনে মিউকাস সিক্রিশনস হতে থাকে, এয়ারওয়ে হাইপার রেসপন্সিভনেস হয়, অর্থাৎ এটাও খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এয়ারওয়ে স্মুথ মাসেলসগুলো খুব হাইপার সেন্সিটিভ হয়ে যায়, যে কোনো একটু অ্যালার্জেন পেলেই সেগুলো স্প্যাজম হয় এবং শ্বাসনালীগুলো সরু হয়ে যায় এবং তার সঙ্গে স্ট্রাকচারাল চেঞ্জেস হতে থাকে।
তাহলে এতক্ষণের আলোচনায় আমরা জানলাম কোন কোন সেলসগুলো হাঁপানিতে অংশগ্রহণ করে, তারা কি কি কেমিক্যালস বার করে এবং কেন শুধু অ্যান্টিহিস্টামিনিক যেমন লিভোসেট্রিজিন এবং শুধু অ্যান্টি লিউকোট্রিনেজ যেমন মন্টেলিউকাস্ট হাঁপানিতে কোনো কাজ করে না। এখন আমরা আলোচনা করব Asthma হবার রিস্ক ফ্যাক্টরসগুলো নিয়ে, অর্থাৎ কি কি জিনিসগুলো হাঁপানি হবার সম্ভাবনাকে বা ঝুঁকিকে বাড়িয়ে দেয়। হাঁপানি হবার সম্ভাবনা বা ঝুঁকিকে যারা বাড়িয়ে দেয় সেগুলো হলো atopy and allergy, infections of airways and environmental factors. এদের মধ্যে অ্যাটোপি বা অ্যালার্জি, এই অ্যাটোপি বা অ্যালার্জি কারণটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং 80 to 90% ক্ষেত্রে এই অ্যাটোপি ই বা অ্যালার্জি ই একজন লোকের Asthma হওয়ার জন্য দায়ী থাকে। তাহলে Asthma হওয়ার তিনটে ঝুঁকি হলো অ্যাটোপি, ইনফেকশনস অফ এয়ারওয়েজ এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস। এখন আমি প্রত্যেকটা বিষয় নিয়ে কিছু কিছু আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব অ্যাটোপি নিয়ে, কারণ একজন লোকের Asthma হবে কি হবে না তার জন্য এই অ্যাটোপি ফ্যাক্টরটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে আসি অ্যাটোপি কথাটার অর্থ কী। অ্যাটোপি কথাটার মানে হলো এ প্লাস টপি। টপি কথাটার মানে হলো প্লেস বা পজিশনস। অতএব অ্যাটোপি কথাটার আক্ষরিক মানে হলো স্বাভাবিক প্লেস বা স্থান বা পজিশনের বাইরে। এদের আবার অ্যালার্জিক পার্সনসও বলা হয় এবং আমরা যত রোগী দেখি তার 80 to 90% রোগী বা Asthma পেশেন্টসই হলো এই অ্যালার্জিক পার্সনস বা অ্যাটোপিক পার্সনস। এর কারণ হলো এই সমস্ত লোকের জেনেটিক গঠন। এই সমস্ত লোকের বিশেষ জেনেটিক গঠনের জন্য এনভায়রনমেন্টালের যত সমস্ত জিনিস অধিকাংশ লোকের ক্ষেত্রে হার্মফুল নয়, এদের ক্ষেত্রে সেই সমস্ত জিনিসগুলো হার্মফুল হয়ে দাঁড়ায়। যেমন ডাস্ট, পোলেন্স, পলিউশনস প্রভৃতি অধিকাংশ লোকের ক্ষেত্রে কিছুই করে না, কিন্তু এই অ্যাটোপিক লোকেদের ক্ষেত্রে এইসব জিনিসগুলো অ্যান্টিজেন বা অ্যালার্জেন হিসেবে কাজ করে, ফলে এদের ক্ষেত্রে এইসব ডাস্ট, পোলেন্স, পলিউশনস প্রভৃতি এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয় এবং এদের শ্বাসনালীতে এই অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি রিয়াকশনস হয়। সেই জন্য এইসব লোকেদের এই ধরনের অ্যাজমাকে বলা হয় অ্যালার্জিক Asthma. এবং সমস্ত Asthma 80 to 90% অ্যাজমাই হলো এই অ্যালার্জিক Asthma. কিন্তু যাদের অ্যালার্জি থাকে না সেই সব লোককে বলা হয় নন অ্যাটোপিক পার্সনস, অর্থাৎ ওরা স্বাভাবিক অবস্থার বাইরে নয়, সো নন, এদের সেজন্য বলা হয় নন অ্যালার্জিক পার্সনস। এবং আমরা যত Asthma রোগী দেখি তার 10 to 20% মাত্র এই নন অ্যালার্জিক পার্সনস। এই ব্যাপারে পরে আমি আবার বিশদে আলোচনায় আসব। আমরা আলোচনা করছি Asthma হবার রিস্ক ফ্যাক্টরসগুলো নিয়ে, অর্থাৎ কি কি ফ্যাক্টরস বা বিষয়গুলো Asthma হবার ঝুঁকি বা সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এবং সেই তিনটে রিস্ক ফ্যাক্টরস হলো অ্যাটোপি অর অ্যালার্জি, ইনফেকশনস এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস। অ্যাটোপি বা অ্যালার্জি নিয়ে আমরা আগেই আলোচনা করেছি এবং এইটাই মেজর রিস্ক ফ্যাক্টরস Asthma হবার জন্য। এখন আমরা আলোচনা করব ইনফেকশনস এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসগুলো নিয়ে। সমস্ত রকম ইনফেকশনস যেমন ব্যাকটেরিয়াল, ভাইরাস এবং ফাঙ্গাল ইনফেকশনস Asthma হবার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। কিন্তু তার মধ্যে মাইকোপ্লাজমা এবং ক্লামিডিয়া হলো দুটো ব্যাকটেরিয়া এবং এই দুটো ব্যাকটেরিয়াল ইনফেকশনস Asthma হওয়ার সম্ভাবনা খুব বেশি করে বাড়িয়ে দেয়। এবং ভাইরাসের মধ্যে respiratory syncytial virus, influenza virus, corona virus এইগুলো Asthma হওয়ার সম্ভাবনাকে বেশি করে বাড়ায়। এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসগুলোর মধ্যে হলো dust, pets dander, pollens, cold air, stress, temperature variations, air pollutions etcetera etcetera. এনভায়রনমেন্টের এইসব ফ্যাক্টরসগুলো Asthma হওয়ার সম্ভাবনাকে অনেকটাই বাড়িয়ে তোলে।
এখানে আমি Asthma হবার সমস্ত রিস্ক ফ্যাক্টরসগুলো ছবিতে দেখিয়েছি। ওপরের এই চারটে ছবি হলো পোলেন্স বা ফুলের রেণুর ছবি। আমাদের চারিদিকে প্রচুর ফুল ফোটে এবং বাতাসে তার রেণু উঠতে থাকে। খালি চোখে সে রেণুগুলোকে দেখা যায় না, সাধারণত এইসব রেণু আমাদের কাছে হার্মলেস বা অ্যালার্জি করে না, কিন্তু যারা অ্যাটোপিক পার্সনস, অর্থাৎ যারা স্বাভাবিক অবস্থানের বাইরে, তাদের ক্ষেত্রে এই সমস্ত ফুলের রেণুগুলো কিন্তু অ্যান্টিজেন হিসেবে কাজ করে। ফলে তাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং শ্বাসনালীতে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি রিয়াকশনস হয়, ফলে তাদের অ্যালার্জিক Asthma হয়। এই হলো ডাস্টের ছবি। ফুলের রেণু বা পোলেনের মতন এরাও কিন্তু অ্যালার্জিক অ্যাজমার জন্য ভীষণভাবে দায়ী, কারণ এইসব ডাস্টে ডাস্ট মাইট নামে এক ধরনের পোকা থাকে যাদের মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। এই হলো সেই ডাস্ট মাইটের ছবি। এরা এক ধরনের প্রোটিন বার করে যারা অ্যান্টিজেন হিসেবে কাজ করে। ফলে যারা অ্যাটোপিক পার্সন, অর্থাৎ যেসব ব্যক্তি স্বাভাবিক অবস্থানের বাইরে, তাদের ক্ষেত্রে এই সমস্ত প্রোটিনগুলো অ্যান্টিজেন হিসেবে কাজ করে, ফলে তাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হয় এবং শ্বাসনালীতে অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি রিয়াকশনস করিয়ে হাঁপানি করায়। এই হলো পেটের ছবি। এরা পেটস ড্যান্ডার এনভায়রনমেন্টে, মানে একজন ব্যক্তির চারিদিকে যে বাতাস সেইখানে ছড়ায়। পেটস ড্যান্ডারটা কি? পেটস ড্যান্ডার হলো পোষা বেড়াল বা পোষা কুকুর প্রভৃতি প্রাণীদের শরীর থেকে ঝরে পড়া ত্বকের ছোট ছোট কণা বা আঁশ, যাকে আমরা বাংলায় বলি খুশকি। এই কণাগুলো খালি চোখে দেখা যায় না, কিন্তু অ্যালার্জি হাঁপানি করার জন্য এরা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাঁপানি হবার অন্যান্য রিস্ক ফ্যাক্টরসগুলো হলো এয়ার পলিউশনস, এই air pollutions, cold, hot, temperature variations, hot to cold, cold to hot ইত্যাদি এবং ইত্যাদি। তাহলে আমরা সমস্ত হাঁপানি বা Asthma রোগীগুলোকে দুটো গ্রুপে ভাগ করতে পারি। তার প্রথম গ্রুপটা হলো atopic asthma or allergic asthma or childhood asthma or extrinsic asthma. এর এতগুলো নাম আছে।
এই অ্যাজমাটা অ্যাটোপিক পার্সনসদের হয় বলে একে অ্যাটোপিক Asthma বলা হয়। অ্যালার্জির জন্য হয় বলে এই অ্যাজমাকে অ্যালার্জিক Asthma ও বলা হয় এবং এই Asthma চাইল্ডহুড বয়স থেকে অথবা বাচ্চাদের বয়স থেকে হয় বলে একে চাইল্ডহুড Asthma ও বলা হয় এবং বাইরের অ্যান্টিজেন এই Asthma করতে সাহায্য করে বলে একে এক্সট্রিনসিক Asthma ও বলা হয়। দ্বিতীয় গ্রুপটা হলো non atopic asthma or non allergic asthma or adult asthma or intrinsic asthma. এরও এতগুলো নাম। নন অ্যাটোপিক পার্সনসদের হয় বলে একে নন অ্যাটোপিক Asthma বলা হয়। অ্যালার্জির জন্য হয় না বলে একে নন অ্যালার্জিক Asthma বলা হয়। প্রাপ্তবয়স্ক লোকেদের এই Asthma হয় বলে একে অ্যাডাল্ট Asthma বলা হয় এবং বাইরে থেকে কোনো অ্যান্টিজেন এখানে কাজ করে না বলে একে ইন্ট্রিনসিক Asthma ও বলা হয়। আমরা যত হাঁপানি রোগী দেখি তার অধিকাংশই 80 to 90% হলো এই অ্যালার্জিক Asthma বা অ্যাটোপিক Asthma অথবা চাইল্ডহুড Asthma. ছোটবেলা থেকেই দেখা যায় বলে একে চাইল্ডহুড Asthma বলা হয় এবং অ্যালার্জির জন্য হয় বলে একে অ্যালার্জিক Asthma বলা হয়, আমি আগেই বলেছি। এদের সবারই একটা অ্যালার্জির হিস্ট্রি থাকে। এই অ্যাজমার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এইসব বাচ্চারা প্রাপ্তবয়স্ক বয়সে পৌঁছলে এদের হাঁপানি চলে যায়। 40 বছর বয়সের পরে এদের মধ্যে আবার অনেকের হাঁপানি ফিরে আসে। আমরা যত হাঁপানি রোগী দেখি তার একটা ছোট্ট অংশ বা 10 থেকে 20% হলো এই নন অ্যালার্জিক বা নন অ্যাটোপিক বা অ্যাডাল্ট Asthma. এদের ছোটবেলা থেকে কোনো অ্যালার্জির হিস্ট্রি থাকে না। যেসব ব্যক্তির ছোটবেলায় কোনো হাঁপানি থাকে না, কিন্তু 30 থেকে 35 বছর পরে যাদের হাঁপানি দেখা যায় সেইগুলো হলো এই নন অ্যালার্জিক Asthma বা অ্যাডাল্ট Asthma. অ্যাডাল্ট বয়স হয় বলে এদের অ্যাডাল্ট Asthma ও বলা হয়। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা জানলাম হাঁপানি দু রকমের হয়, অ্যালার্জিক Asthma বা অ্যালার্জিক হাঁপানি, তাকে আমরা বলি চাইল্ডহুড অ্যাজমাও। আরেকটা গ্রুপ হলো নন অ্যালার্জিক Asthma অথবা অ্যাডাল্ট Asthma. এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমরা জেনেছি Asthma হওয়ার রিস্ক ফ্যাক্টরসগুলো, অর্থাৎ কোন কোন বিষয়গুলো হাঁপানি হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এখানে আমরা জানব ওই রিস্ক ফ্যাক্টরসগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টরসগুলো অ্যালার্জিক বা চাইল্ডহুড Asthma করে এবং কোন কোন ফ্যাক্টরসগুলো নন অ্যালার্জিক বা অ্যাডাল্ট Asthma করে। যত রিস্ক ফ্যাক্টরস আছে তার মধ্যে এই তিনটে, অর্থাৎ পোলেন, ফুলের রেণু, অ্যানিম্যাল ড্যান্ডার্স মানে প্রাণীদের, পোষা প্রাণীদের খুশকি এবং ডাস্ট অথবা ডাস্টে অবস্থিত ডাস্ট মাইট চাইল্ডহুড Asthma করে বা অ্যালার্জিক Asthma করে। বাকি রিস্ক ফ্যাক্টরসগুলোর মধ্যে cleaning agents, chemicals, cigarette smoking, pollutions, hot weather, cold weather etcetera এবং এটসেট্রা, এরা সবাই কিন্তু নন অ্যালার্জিক Asthma বা অ্যাডাল্ট Asthma করে।
তাহলে আমরা জানলাম হাঁপানি দু রকমের হয়, অ্যালার্জিক বা চাইল্ডহুড হাঁপানি এবং নন অ্যালার্জিক বা অ্যাডাল্ট হাঁপানি। এখন আমরা আলোচনা করব এই অ্যালার্জিক বা চাইল্ডহুড হাঁপানি, যারা সমস্ত হাঁপানি কেসগুলোর অধিকাংশই অংশ বা 80 to 90% জুড়ে থাকে, এবং নন অ্যালার্জিক বা অ্যাডাল্ট হাঁপানি যারা সমস্ত হাঁপানি কেসগুলোর একটা ছোট্ট অংশ বা 10 থেকে 20% জুড়ে থাকে, তাদের মধ্যে পার্থক্য কি কি। অতএব অ্যালার্জিক বা চাইল্ডহুড হাঁপানি এবং নন অ্যালার্জিক বা অ্যাডাল্ট হাঁপানির মধ্যে পার্থক্যগুলো হলো:
1. অ্যালার্জিক বা চাইল্ডহুড অ্যাজমার কারণ হলো অ্যান্টিজেন অ্যান্টিবডিদের মধ্যে রিয়াকশানস, যেখানে অ্যান্টিজেন হিসেবে কাজ করে এবং অ্যান্টিবডি তৈরি করে কিছু সাবস্টেন্সেস যেগুলো কিন্তু অধিকাংশ সুস্থ হাঁপানির বিহীন লোকেদের ক্ষেত্রে হার্মলেস বা অ্যান্টিবডি তৈরি করে না। সেই সাবস্টেন্সগুলো হলো dust, pollens, fungal spores, pets dander ইত্যাদি। সেখানে নন অ্যালার্জিক বা অ্যাডাল্ট অ্যাজমার কারণ কিন্তু অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন নয়। এর কারণ হলো কিছু নন অ্যালার্জিক ফ্যাক্টরসের এগেনস্টে ব্রঙ্কিয়াল রিয়াকশনস, যেমন respiratory infections, pollutions, cold air, temperature variations, fog, exercise, emotions, stress ইত্যাদি ইত্যাদি।
আমরা আলোচনা করছি অ্যালার্জিক Asthma বা অ্যাটোপিক Asthma এবং নন অ্যালার্জিক Asthma বা নন অ্যাটোপিক অ্যাজমার মধ্যে তফাৎগুলো। অ্যালার্জিক Asthma এবং নন অ্যালার্জিক অ্যাজমার মধ্যে দ্বিতীয় তফাৎটা হলো, অ্যালার্জিক Asthma শুরু হয় চাইল্ডহুড বয়স থেকে, সেখানে নন অ্যালার্জিক Asthma শুরু হয় অ্যাডাল্টহুড বয়স থেকে। অ্যালার্জিক Asthma এবং নন অ্যালার্জিক অ্যাজমার মধ্যে তৃতীয় তফাৎটা হলো, অ্যালার্জিক অ্যাজমাতে ট্রিগারিং ফ্যাক্টরস বা উদ্দীপক কারণগুলো হলো এক্সপোজার টু স্পেসিফিক অ্যালার্জেন্স বা অ্যান্টিজেন। নন অ্যালার্জিক অ্যাজমাতে ট্রিগারিং ফ্যাক্টরস বা উদ্দীপক কারণগুলো হলো ব্রড রেঞ্জ অফ ফ্যাক্টরস, যেগুলো অ্যান্টিজেন হিসেবে কাজ করে না। অ্যালার্জিক Asthma এবং নন অ্যালার্জিক অ্যাজমার মধ্যে চতুর্থ পার্থক্যটা হলো, যাদের অ্যালার্জিক Asthma থাকে তাদের কিন্তু আরও অনেক রকমের অ্যালার্জিক কন্ডিশনস অ্যাসোসিয়েটেড থাকে, যেমন eczema, allergic rhinitis, dust allergy, food allergy ইত্যাদি। কিন্তু সেখানে নন অ্যালার্জিক Asthma যাদের থাকে তাদের কিন্তু আর অন্য কোনো অ্যালার্জি কন্ডিশনস অ্যাসোসিয়েটেড থাকে না। অতএব এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম তা সামারি করব এবং তা প্রথম সারমর্ম হল, bronchial asthma is a heterogeneous group of disease due to interplay between genetic and environmental factors, that is allergy. এর বাংলা হলো, এই ব্রঙ্কিয়াল Asthma, যাকে আমরা শুধু হাঁপানি বলে জানি, অসুখটা কিছু ভিন্ন ধর্মী অসুখের একটা গ্রুপ এবং এই হাঁপানির প্রধান কারণ হলো একজন ব্যক্তির জেনেটিক এবং তার চারিপাশের পরিবেশের মধ্যে পারস্পরিক বিক্রিয়া, অর্থাৎ অ্যালার্জি। দ্বিতীয় সারমর্মটা হলো, maximum number of asthma patients or allergic patients have genetic predispositions. এটা আমরা অ্যালার্জিতেও বলেছি এবং অ্যাজমাতেও বলছি। এর বাংলা করলে দাঁড়ায়, অধিকাংশ হাঁপানি রোগীই হলো অ্যালার্জির রোগী এবং তাদের সবারই একটা অল্প বিস্তর জেনেটিক প্রবণতা বা বংশগত প্রবণতা থাকে। সেজন্য আমি বারবার বলছি আমার অ্যালার্জির ভিডিওটা একটু শুনে নেওয়ার জন্য। তৃতীয় সামারিটা হলো, as most patients with asthma are atopic or allergic, so they have previous sensitization. এই সেন্সিটাইজেশন ব্যাপারটা আমি আমার অ্যালার্জির ভিডিওতে বলেছি, দয়া করে শুনে নেবেন। Previous sensitization to house dust and other environmental factors or allergens. এর বাংলা করলে দাঁড়ায়, যেহেতু অধিকাংশ হাঁপানি রোগী হলো অ্যাটোপিক বা অ্যালার্জিক, সেই হেতু তারা আগের থেকে হাউস ডাস্ট এবং এনভায়রনমেন্টালের মধ্যে অবস্থিত বিভিন্ন অ্যান্টিজেনের এগেনস্টে সেন্সিটাইজ হয়ে থাকে।
আগে থেকে সেন্সিটাইজ হয়ে থাকে কে বলা হয় সেন্সিটাইজেশনস। সেন্সিটাইজেশন জিনিসটা কি সেটা আমি আমার অ্যালার্জির ভিডিওতে আগে বুঝিয়ে বলেছি। চতুর্থ সামারিটা হলো long term studies on asthmatic children suggest that after adolescence many of them become asymptomatic up to the age of 40 years, but the asthma returns in some of them in adult life.
এর বাংলা করলে দাঁড়ায়,
অ্যাজমাটিক বাচ্চাদের উপর একটা দীর্ঘ স্টাডি বা রিসার্চের দ্বারা এটা জানা গেছে যে যৌবনের পর থেকে 40 বছর বয়স পর্যন্ত এদের অধিকাংশেরই কোনো সিমটমস বা হাঁপানি থাকে না। তারপরে এদের মধ্যে অনেকেরই আবার হাঁপানি শুরু হয়। 5 নম্বর সামারিটা হলো adults with asthma, including those with onset during adulthood, rarely become permanently asymptomatic.
এর বাংলা হলো,
সেখানে অ্যাডাল্ট Asthma অর্থাৎ যাদের অ্যাডাল্ট হওয়ার পরে হাঁপানি শুরু হয়, যাদের বাচ্চা বয়স থেকে হাঁপানি থাকে না, তারা কিন্তু এই 40 বছর বয়স পর্যন্ত উপসর্গবিহীন থাকে না। খুব ইম্পর্ট্যান্ট।
এবং 6 নম্বর সামারিটা হলো,
the severity of asthma does not vary significantly within a given patient.
That means those with mild asthma rarely progress to mere severe disease, whereas those with severe asthma usually have severe disease at the onset or from the beginning.
এর বাংলা করলে দাঁড়াবে, একজন হাঁপানি রোগীর হাঁপানির তীব্রতা সাধারণত সবসময় এক থাকে। এর অর্থ হলো একজন হাঁপানি রোগীর হাঁপানির তীব্রতা যদি প্রথম থেকে কম থাকে তাহলে সেই তীব্রতা সেই রোগীর সবসময়ই কম থাকবে। অন্যদিকে একজন হাঁপানি রোগীর হাঁপানির তীব্রতা যদি প্রথম থেকে বেশি থাকে তাহলে সেই তীব্রতা সেই রোগীর সবসময়ই বেশি থাকবে।
7 নম্বর সামারিটা হলো, in childhood twice as many males as females are asthmatic, but
By adulthood the sex ratio has equalized. এর অর্থ হলো শৈশবে যে হাঁপানি হয় সেই হাঁপানি মেয়েদের থেকে ছেলেদের মধ্যে বেশি দেখা যায়, কিন্তু প্রাপ্তবয়স্ক হবার পর সেই অনুপাত সমান হয়ে যায়। অর্থাৎ প্রাপ্তবয়স্ক হাঁপানি রোগীদের মধ্যে পুরুষ হাঁপানি রোগী এবং মহিলা হাঁপানি রোগীর সংখ্যা সমান। 8 নম্বর সামারিটা হলো asthmatics harbour a special type of inflammation, very important. আমি আগেও বলেছি এবং এখনও বলছি এবং অ্যালার্জি ক্ষেত্রে এটাও বলেছি, special type of inflammation in the airways that makes them, that means the asthmatic persons, more responsive or hyper responsive than non-asthmatic persons to a wide range of triggering factors. এর বাংলা করে দাঁড়াবে, হাঁপানি রোগীদের শ্বাসনালীতে এক ধরনের স্পেশাল ইনফ্লামেশন বা প্রদাহ থাকে, যার জন্য ওই শ্বাসনালীগুলো লজ্জাবতী লতা গাছের মতন প্রচুর উদ্দীপক বস্তুর সংস্পর্শে এসে উদ্দীপ্ত হবার জন্য বা সংকুচিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে।
নমস্কার। আমার এই আলোচনাটা শোনার জন্য সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আমার আবার আন্তরিক অনুরোধ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি ডক্টর তুষার কান্তি অগস্তি।